আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকে তো আপনারা আবার আপনাদের খামারে চলে আসলাম।
জি ভাই।
তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ টুকটাক বেচা কেনা হচ্ছে ইনশাল্লাহ।
মূলত তো আপনি গাই গরু বিক্রি করে থাকেন, গরু কয়টা রাখছেন আজকে?
জি জি, গাই গরু বিক্রি। গরু আছে মেলা করা, কিন্তু চারটা দেখাবো।
আজকে গরু অনেকগুলো আছে, মূলত চারটা গরু দেখাবেন আজকে।
জি চারটা গরু দেখাবো।
কি কি জাতের গরু আছে আজকে?
হলস্টেইন ফিজিয়ান আছে, জার্সি আছে, আপনার রেড ফিজিয়ান আছে।
সব রকম গরু, মানে সব জাতের গরু আজকে মিক্সড আছে আর কি।
হ্যাঁ সব রকম আছে, মিক্সড আছে। জি
তো দর্শকদের সাথে আপনার ঠিকানা পরিচয় দিয়ে দিবেন।
আমার ঠিকানা হচ্ছে ঈশ্বরদী থানা, আর আপনার আমার খামারটার অবস্থান হচ্ছে আপনার মুলাডুলির ভিতরে।
আচ্ছা
আপনি ঈশ্বরদী আসলে হবে, এসে ফোন দিলে হবে, আপনি দাসুরি এসে ফোন দিলে হবে। আমার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করি আমার থেকে ইনশাল্লাহ আমার কাছে আসি, আমার বাড়িতে থাকি, 2 দিন থাকি, দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইমো এই স্ক্রিনে নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার যোগাযোগ করে আসতে পারবে।
হ্যাঁ দুটাই আছে ইনশাল্লাহ, আসতে পারবে।
মূলত সরজমিনে এসে দেখে ক্রয় করলে ভালো হয়।
হ্যাঁ গাভী গরু হোক বকনা হোক, যে যেখান থেকে নেবেন সরজমিনে আসবেন, আসি দেখি শুনি যাচাই বাছাই করি তারপর নেবেন।
আচ্ছা, তো আজকে যে গরুগুলো রাখছেন, চলুন গরুগুলো আগে দর্শকদের দেখে।
আচ্ছা ঠিক আছে। দেখ
ভাই, সিরিয়ালের শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটা হলস্টেইন ফিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ হলস্টেইন ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান যে বৈশিষ্ট্যগুলো থাকে একটু দর্শকদের দেখাই দিবেন।
এটা আপনার ওই যে কোনো লোক কুম্বল থাকবে না, মাথা হ্যাঁ হ্যাঁ কিচ্ছু নাই, মাথাটা ছোট, হ্যাঁ মাথা ছোট, কানগোড়া ছোট, মাথাটা ভার।
নাভি কম্বল কিছু নাই, গলা একবারে হাঁস গলা দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, এটা ফ্রিজিয়ান গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকে আমরা এটার মধ্যে দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 এটা আছে মাথাটা ভার। হ্যাঁ ওটা খুব জাতমানের গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ কেমন হচ্ছে এটার?
এটা আপনার দুই বেলা 12 সের 11 সের এরকম।
12 থেকে 11 থেকে 12 লিটার দুধ হচ্ছে দুই বেলাতে সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ দুধ আছে। এখন আসলে গাব হয়ে গেছে, দুধ কমে যাচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গাব হয়েছে,
এখন আস্তে আস্তে দুধ কমে যাচ্ছে, 5 মাসের এটা আপনার গাব আছে।
5 মাসের অলরেডি গাবও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সিকিউরিটি চেক দিয়ে দিবেন।
হ্যাঁ সিকিউরিটি মানে একদম সরজমিনে ডাক্তার নিয়ে এসে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হবে এটার?
এটা 2 দাঁত। হ্যাঁ আগে একটা বাচ্চা দিয়েছে, আবার প্রেগনেন্ট।
2 দাঁত হয়েছে, আগে বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বিহান দিবে আর কি।
হ্যাঁ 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 এটা দাম হচ্ছে 1,18,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন এটার? 1,18,000 টাকা।
হ্যাঁ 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 দরদাম করে নিতে পারবে।
যে কোনো দর্শক নিলে দরদাম করে নিতে পারবে তো? আচ্ছা, তো এটা ছিল সিরিয়ালের প্রথম গরু। চলেন 2 নাম্বার গরুটা দেখাই দর্শকদের।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়ালের 2 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি করে রাখছেন?
এটা হলস্টেইন ফিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ এটা ছোট ছোট
এই ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো একটু দেখাই দিবেন।
ফিজিয়ানের আসলে বৈশিষ্ট্য আপনার যে লাগে থাকবে না, কুম্বল থাকবে না, মাথাটা ছোট থাকবে। হ্যাঁ এখন মিডিয়াম গরু, এটা বেশি বড় গরু না।
আচ্ছা আচ্ছা, খুরগুলো তো একবার চারটা খুঁড়ি গোলাপি দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আর বানটা কত সুন্দর দেখেন, হ্যাঁ কত সুন্দর বান, চারটা বান।
মাশাআল্লাহ, দর্শক বান দেখতে পাচ্ছেন, এবার চারটা বানই গোলাপি।
হ্যাঁ গোলাপি অনেক সুন্দর গরু, ঠিক আছে। ছোট গরু একটা, বেশি বড় গরু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর প্রিন্টের একটা গরু দেখা যাচ্ছে।
এটা আপনার গাব আছে। হ্যাঁ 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 এটা 4 আপনার 3 যা 4 চলছে আর কি।
3 মাস গিয়ে 4 মাসে পড়ছে আর কি।
জি জি এটারও আপনার 10 সের 11 সের দুধ হচ্ছে।
দুধ হচ্ছে দুই বেলাতে, সম্পূর্ণ সিকিউরিটি দিবেন।
হ্যাঁ দুই বেলাতে একদম সিকিউরিটি সরজমিনে আসবে, আসি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
দর্শক সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে। বয়সটা কেমন হবে এটার?
এটা 2 দাঁত।
এটাও 2 দাঁত।
ঠোঁটটা গোলাপি দেখেন, হ্যাঁ ঠোঁটটা গোলাপি, গরু জাতমান।
মাশাআল্লাহ, একবারে হাই পার্সেন্টের একটা গরু দেখতে পাচ্ছি, রেয়ার একটা কালেকশন।
হ্যাঁ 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 এটা দর্শক দেখলে বুঝতে পারবে, আমি তো ভালো বললে হবে না, দর্শক ভালো বললেই হবে।
আচ্ছা দর্শক,
এটার দাম পড়বে আপনার 1,13,000 টাকা।
1,13,000 টাকা।
জি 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 গরু করলে কিন্তু ছোট, বেশি বড় গরু না, আসলে অনেক মানুষ বলতে দাম কমছে, দাম কম না, আসলে গরু ছোট।
মাশাআল্লাহ, দর্শক তলা দেখতে পাচ্ছেন।
এটা
আচ্ছা আচ্ছা, এটা ছোট। এর প্রাইসটা কত বললেন?
1,13,000।
1,13,000 টাকা।
জি জি।
দরদামের কোনো সুযোগ আছে?
না, ওই কিছু কোনো সুযোগ নাই, ফিক্সড।
ফিক্সড প্রাইস রাখছেন। আচ্ছা, যে কোনো দর্শক নিলে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরজমিনে এসে দেখে নিতে পারবে।
তো চলেন পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা ঠিক।
সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গরু রাখছিলেন এটা?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে আপনার জার্সি আর কি মিক্সড আছে।
হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সির এক মিক্সড আছে।
জি জি।
এর যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই দিতেন।
এই যে কান রাখছো আপনার হচ্ছে দেখেন মাথাটা দাবা, ঠিক আছে, কানগুলো আপনার ছোট ছোট, হ্যাঁ এগুলো বৈশিষ্ট্য।
আচ্ছা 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 আচ্ছা, কানের মধ্যে তো পর্যাপ্ত পরিমাণ পশম দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জার্সির যে কোয়ালিটি সেটা এর ভিতরে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হবে এটার?
এটা আপনার 2 দাঁত। না না সরি, এটা 4 দাঁত, 4 দাঁত।
2 দাঁত বয়স আছে, 4 দাঁত আছে এটা।
হ্যাঁ, এটা 4 দাঁত।
এটার দুধ কেমন হচ্ছে?
এটা আপনার দুধ আপনার দুই বেলা 8 সের 7 সের 7 8।
7 থেকে 8 কেজির মতো হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি প্রেগনেন্ট আছে কোনো?
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট।
এটা কয় মাসে প্রেগনেন্ট আছে?
এটা আপনার ওই 5 চলছে আর কি।
আচ্ছা, 5 মাস চলছে। আগে একবার এক বিয়ান দিছে।
জি জি জি, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, এটা দ্বিতীয় বিয়ান। আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আপনার 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
জি, একদম রিজনেবল, মানে কোনো দরদাম করতে পারবে না একদম।
একবার রিজনেবল প্রাইস আজকে দেখতে দাম রাখছেন। দর্শক স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে তো ক্রয় করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, থাকলে পরে ইনশাল্লাহ বেচা না হলে পাবে, আর যদি বেচা যায় তাহলে তার পাবে কিভাবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই চলেন পরবর্তী গরুটা আমরা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক।
ভাই সিরিয়ালের সর্বশেষ যে গরুটা দেখতে পাচ্ছি লাল সাদা প্রিন্টের, এটা কি গরু রাখছেন?
এটা রেড ফ্রিজিয়ান ভাই।
Red Friesian.
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক চমৎকার প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা 2 দাঁত, এটা লাল পাকড়া গরু হয়, এটা হচ্ছে আপনার রেড ফ্রিজিয়ান বলি আমরা।
রেড ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই দেবেন। আচ্ছা আচ্ছা, জাত ফ্রিজিয়ান, লাল আসার কারণে রেড ফ্রিজিয়ান বলে।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা ছোট, হ্যাঁ গরুটা খুব ভালো, দুইখান দাঁত, গলা কম্বল নাই, খুব জাত মানের গরু।
মাশাআল্লাহ,
গাব আছে, এটাও গাব আছে, এটা আপনার 5 মাস চলছে।
5 মাস চলছে এটা।
হ্যাঁ, দুই বেলা 5-6 কেজি দুধ আছে এটা।
আচ্ছা আচ্ছা, প্রথমে একবার বাচ্চা দিছে।
জি জি।
আচ্ছা, তো এটার বয়সটা কেমন বললেন?
এটার বয়স আপনার 2 দাঁত।
2 দাঁত বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, আমরা তলাটা একটু দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ দেখেন দর্শক, তলাটা দেখেন, বাটতলা দেখেন।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একবার তলাটা একবার 4টা নিবেলতে 4 জায়গায় ছড়ানো ছিটানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই সর্বশেষ গরুটার প্রাইস কেমন রাখছেন?
এটা আপনার 1,10,000 টাকা।
1,10,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি, Fixed price.
আচ্ছা, যে কোনো দর্শক নিলে যোগাযোগ করে নিতে পারবে তো?
হ্যাঁ, যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, গরুগুলো তো দেখলাম, তো সর্বশেষ দর্শকদের দেশে কি বলতে চাচ্ছেন?
দর্শকের উদ্দেশ্যে বলবো, গাভী গরু যে যেখান থেকে নেবেন সরজমিনে আসবেন, আসি দেখি শুনি চেক করি, গাব বলছে গাবগুনা চেক করে নেবেন। এখানে পানি সম্পদ ডাক্তার আছে, সরকারি ডাক্তার দরকার নিয়ে আসবেন, এসে চেক করি দেখি শুনি, বাট জরায়ু দেখি শুনি তারপর নেবেন। যে যেখান থেকে নেবেন গাভী গরু।
আচ্ছা, যে যেখান থেকে নিক সরাসরি সরজমিনে চলে আসবে।
হ্যাঁ, দুধের গরু নেন, দুধের গরু নিলে সরজমিনে দুই বেলা দুধ দহন করে দেখি শুনি যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা, যেখান থেকে নিক সরজমিনে এসে যাচাই বাছাই করে তারপর ক্রয় করবে।
হ্যাঁ হ্যাঁ, আর যাদের যাদের লোক নাই আপনারা ইউটিউব দেখি গরু আসলে কিনা, আমি পক্ষপাতী না, সরজমিনে আসি দেখি শুনি নিলে সবচেয়ে বেটার হয় আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, তো আজকে আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।